তারপর বলদটাকে বাঁশে বেঁধে দুজনে কাঁধে নিয়ে গোবাগানের দিকে হাঁটতে থাকে। এরপর গোবাগানে পৌঁছে কালিদাস মাটি খুঁড়ে সমাধি প্রস্তুত করে। তারপর তারা বলদটিকে মাটি চাপা দিয়ে দুজনে বাড়ি ফিরে আসে। বৈশাখীর খামখেয়ালির রাতে কখন যে মেঘ জমাট বেঁধে বিদ্যুৎ গর্জে বৃষ্টি শুরু হয় তা ঠিক নেই। মুষলধারে বৃষ্টিতে ভিজতে ভিজতে পঞ্চকাকা রাহুলকে বলে,
রাহুল, আজ আমাদের ফিরতে অনেকটা দেরি হয়ে গেল। যাত্রাপাড়ার শেষটা এত জমে উঠেছিল যে আমাদের উঠে আসতে মনেই টানছিল না।
আমরা আজ খুব ভিজে গেলাম, দেখবে বাড়ি ফিরে গেলে কাকি তোমাকে খুব বকবে।
তাড়াতাড়ি পা চালা রাহুল, এই বৃষ্টির মধ্যে কালবৈশাখী ঝড় সৃষ্টি হলে আমাদের বাড়ি ফিরতে মুশকিল হয়ে যাবে।
এই কথা বলতে বলতে তারা এক অতিকায় বাঁশ বাগানে প্রবেশ করে। বাঁশ বাগানের পথ ধরে হাঁটতে হাঁটতে রাহুল কিছু যেন একটা শুনতে পায়।
কাকা, তুমি কি কোনো বাচ্চা মেয়ের কান্না শুনতে পাচ্ছ? কই না তো, ও কিছু না, বাঁশবাগানের বৃষ্টির জল পড়ে এমনই শুনতে লাগে। হ্যাঁ গো কাকা, সত্যিই কোনো বাচ্চা কাঁদছে।
পঞ্চ কাকা রাহুলের কথায় গুরুত্ব না দিয়ে হাঁটতে থাকে। বাঁশ বাগান পেরিয়ে যখন মাঠের পথ ধরে, ধীরে ধীরে মেঘ সরে গিয়ে বৃষ্টি থেমে যায়।
উফ, বাঁচা গেল, এবার কোনো রকমে বাড়ি পৌঁছে গেলেই বাঁচি বাবা।
ঠিক তখনই চাঁদের আলোতে পঞ্চা কাকা দেখতে পায় একটা তাল গাছের নিচে কে যেন দাঁড়িয়ে। তখনই তার কানে কান্নার মৃদু শব্দটা ভেসে আসে।
রাহুল, তুই আমার হাতটা শক্ত করে ধর, আর রাস্তার কাউকে দেখতে পেলে তার সাথে কথা বলবি না। ঠিক আছে, কিন্তু কাকা জানো কে যেন কাঁদছে, সত্যি আমি এখনো শুনতে পাচ্ছি।
হাঁটতে হাঁটতে তারা তাল গাছের কাছে যেতেই হঠাৎই কালো ছায়াটি তাদের সামনে আসে। আমার মা, আমার মা, আমার মাকে ওরা নিয়ে চলে গেছে, তোমরা জানো ওরা আমার মাকে কোথায় নিয়ে গেছে? তোমরা আমাকে আমার ভাইয়ের কাছে নিয়ে যাবে?
তোমার মাকে কে নিয়ে গেছে? তুমি কি তোমার মার কাছ থেকে হারিয়ে গেছো? সর্বনাশ! রাহুল, তোকে বারবার কথা বলতে বারণ করলাম, সে আমার সাথে কথা বলবি না, চল এখান থেকে। কাকা, ও হয়তো হারিয়ে গেছে গো, ওর মাকে খুঁজে পাচ্ছে না, সে হয়তো ভয় পেয়ে একা একা কাঁদছে।
আমার মাকে খুঁজে দাও, আমি মায়ের কাছে যাব। ওরা আমার মাকে কোথায় নিয়ে চলে গেছে।
রাহুলকে কোনো কথা বলতে না দিয়ে পঞ্চকাকা নিজেকে শক্ত করে গম্ভীর গলায় বাচ্চাটিকে জিজ্ঞাসা করে,
কে তুমি? বাড়ি কোথায় তোমার? এত রাতে তুমি এখানে কি করছো?
ওই তো একটু দূরেই না, ওখানে জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে না, ওখানেই আমি থাকি। আজ আমার মাও থাকতো, ওরা আমার মাকে নিয়ে চলে গেছে।
পঞ্চকাকা বাচ্চাটির মুখে এই কথা শুনতেই তার হাড় হিম হয়ে যায় আর সে থতমত গলায় বলে,
ওইখানে ওইখানে তো তুমি কি করে থাকবে? ওইখানে তো।
পঞ্চকাকা তার মুখের কথা শেষ না করতেই রাহুলকে নিয়ে দৌড় দেয়। দৌড়তে দৌড়তে সে সোজা গিয়ে থামে গ্রামের বটতলাতে। কাকা, তুমি এভাবে দৌড়ে চলে এলে কেন? তো বাচ্চাটি তো একা ভয়ে কাঁদবে।
চুপ, একদম চুপ। খবরদার, যা দেখেছিস আর শুনেছিস তা একদম কাউকে বলবি না।
এরপর পঞ্চকাকা রাহুলকে নিয়ে বাড়ি চলে যায়। ওইদিকে মাঠের মাঝে দেখা যায় ওই বাচ্চাটি গোভাগাড়ে ফিরে গিয়ে একটা বাছুরের রূপ ধারণ করে। এরপর বাছুরটি আত্মায় বদলে গিয়ে মাটির ভিতর ঢুকে যায়। এর পরের দিন সকালে রাহুলের কাকিমা রাহুলকে নিয়ে গোয়াল ঘরে দুধ দুইতে যায়।
রাহুল, তুই বাছুরের দড়িটা ভালো করে ধর, আমি তাড়াতাড়ি করে দুধ ধুয়ে নিই।
ঠিক আছে কাকিমা।
রাহুল বাছুরের দড়ি ধরে দাঁড়িয়ে থাকে আর রশনি কাকিমা গরুর দুধ দুতে থাকে। ঠিক সেই সময়,
দাদা, ও দাদা, বাড়িতে আছে নাকি? কি কমলি বৌদি, কি হয়েছে? তোমার গলাটা এমন ধরা ধরা আর মনটা খারাপ দেখাচ্ছে কেন?
আর সেই মুহূর্তে পঞ্চকাকা উঠে আসে আর বলে,
আমাকে ডাকছিলে, কিছু দরকার?
হ্যাঁ গো দাদা, আমাদের বলদটা কালকে রাতে মারা গিয়েছে, ভাগাড়ে নিয়ে যেতে হবে তো। আমার কর্তার সাথে যাওয়ার কাউকে আর পাচ্ছি না, তাই তোমাকে বললাম।
ঠিক আছে চলো, আমি যাচ্ছি।
এই কথা বলে পঞ্চা কাকা উজ্জ্বলদের বাড়ি যায়। তারপর বলদটাকে বাঁশে বেঁধে দুজনে কাঁধে নিয়ে গোভাগাড়ের দিকে হাঁটতে থাকে। গোভাগাড়ে পৌঁছে পঞ্চা কাকা বলে,
উজ্জ্বল, আমি তাড়াতাড়ি করে গর্ত করছি। খোলা জায়গায় বলদটাকে রেখে যাওয়া ঠিক হবে না, তাতে পরিবেশ দূষণ হয়। বলদটাকে মাটি ঢাকা দিতে হবে।
পঞ্চা কাকা মাটি খুঁড়ে সমাধি প্রস্তুত করে। তারপর তারা মাটি চাপা দিয়ে দুজনে বাড়ি ফিরে আসে।
এরপর বিকেল গড়িয়ে ধীরে ধীরে সন্ধ্যা নেমে যায়, আর সন্ধ্যা হতেই বৃষ্টি হয়েই চলে। বৃষ্টি ঠান্ডা আমেজে পঞ্চা কাকা পাড়ার চায়ের দোকানের কাছে বসে চা খাওয়ার সময় দুজন ব্যক্তির ফিস ফিস করে বলা কথা তার কানে আসে।
তুই ঠিক করে দেখেছিস তো? হ্যাঁ রে, আমি ঠিক দেখেছি, আজ সকালে ওখানে একটা গেছে। তাহলে ওটাকে গায়েব করে দিস, কি বলিস? আসতে বল, কেউ টের পেলে মহা মুশকিল হবে।
বৃষ্টিটা একটু থামতেই ওই দুজন ব্যক্তি চায়ের দোকান থেকে চলে যায়। তারপর পঞ্চা কাকা চা খেয়ে বাড়ি ফিরে আসে। এরপর গভীর রাতে ওই গোভাগাড়ে দেখা যায় চায়ের দোকানের ওই দুজন ব্যক্তি একজন কোদাল হাতে ভাগাড়ের মাটি খুঁড়ছে।
পটলা, তাড়াতাড়ি হাত চালা, কি করছিস কি? হ্যাঁ এই তো হয়ে এসেছে, আর একটুখানি হয়ে এসেছে।
পটলা মাটি খুঁড়ে দেখতে পায় সেখানে একটা ছোট বাছুর রয়েছে।
কি রে পটলা, তুই তো বললি কাল সকালে একটা বড় গরু ভাগাড়ে পড়েছে। বড় জিনিস হাতে না পারলে ভালো দাম পাওয়া যাবে না। ঠিক আছে দাঁড়া, আমি আশপাশটা খুঁজে দেখছি। হাতে অত সময় নাই, এক্ষুনি ভোরের আলো ফুটবে, এটাকে বাসে বেঁধে নিয়ে চল।
এরপর পটলা ও রঘু বাছুরটাকে বাঁশে বেঁধে দু পা এগোতেই হঠাৎ তারা শুনতে পায়
ওস্তাদ, তুমি শুনতে পাচ্ছ? বাঁচা বাঁচা বলে এই ভাগাড়ে কেউ কাঁদে। হ্যাঁ ঠিক তো, আশেপাশে তো কিন্তু কাউকে দেখা যাচ্ছে না, ব্যাপারটা কিন্তু আমার ভালো ঠেকছে না। যাই হোক, তুই তাড়াতাড়ি পা চালা।
কান্নার শব্দের বেগ আরো বাড়তে থাকে।
আমি যাব না, আমাকে ছেড়ে দাও, বাঁচাও বাঁচাও।
ঠিক তখনই গোভাগাড়ের মধ্যে তাদের সামনে প্রকট হয় এক দানব আকৃতির কালো মিশমিশে গোভূত। বিকট গর্জনে গোটা ভাগাড় কেঁপে ওঠে।
ওরে বাবা, বাঁচাও!
ওই দানব আকৃতির গোভূতটা পটলা ও রঘুর দিকে ধীরে ধীরে এগোতে থাকে। তারা দুজন বাঁশে বাঁধা বাছুরটিকে মাটিতে ফেলে দিয়ে যখনই দৌড়ে পালাতে যাবে, ঠিক তখনই দানব আকৃতির গোভূতটা গর্জে তাদের পথ আটকায়।
আর বাঁশে বাঁধা বাছুরটা নিজেকে মুক্ত করে বলতে থাকে,
ওই দুষ্টু লোকগুলো আমার মাকে নিয়ে চলে গিয়েছে, তুমি ওদেরকে ছেড়ো না, ওদেরকে শাস্তি দাও, ওদেরকে শাস্তি দাও।
পাপিষ্ঠ মানুষ, তোদের এত সাহস কি করে হয়? মৃত্যুর পরেও আমাদেরকে শান্তিতে থাকতে দিবি না। আজ আমি তোদেরকে ছাড়বো না।
এই কথা বলে গো ভূতা ফলার মতো শিং দিয়ে তাদেরকে আক্রমণ করতে থাকে, তাদেরকে কুতিয়ে মাটিতে ফেলে দেয়। তারপর তার ধারালো দাঁত দিয়ে। এর পরের দিন সকালবেলা কমলা হন্তমন্ত হয়ে মোহিনীদের উঠানে এসে বলে,
খবরটা কি শুনেছো দাদা? ভাগাড়ে কি ঘটেছে? দুটো লোকের দেহ, মনে হয় ওরা দুজন না গোভাগাড় থেকে মরা গরু চুরি করে নিয়ে যেত, জানো? সবাই তাই বলছে।
নাসিম, তাড়াতাড়ি চল, জঙ্গলটা অনেক পথ যেতে আছে যে, জঙ্গলটা পার করলেই আমরা বাঁচি। হুম, নাহলে এক্ষুনি আবার ওই রাক্ষসীদের পাল্লায় পড়তে হবে।
তারপর নাসিম আর রাজু আরো জোরে সাইকেল চালিয়ে এগোতে থাকে। তারা জঙ্গলে প্রবেশ করতেই তাদের সামনে প্রকট হয় আবার তিন রাক্ষসী। তারপর সাইকেল থেকে এক এক মুরগি তুলে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে তাদের মাংস খেতে থাকে। তখন নাসিম আর রাজু,
ওরে বাবা রে, বাঁচাও, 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 বাঁচাও,
না না, আমি তোমার কোনো কথা শুনবো না, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো এখান থেকে, তুমি থাকো এখন একা।
গিন্নি, রাগ করো না, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে তিন ভরি সীতাহার বানিয়ে ঠিক দিব।
কিন্তু মোহিনী জমিদারের কোনো কথা শোনে না, সে রাগ করে বাপের বাড়ি চলে যায়। ঠিক তখনই দৌড়ে দৌড়ে সেখানে আসে নাসিম আর রাজু।
কর্তা মশাই, পারলাম না, এবারও শেষ রক্ষা করতে পারলাম না। জঙ্গলে ওই ডাইনির দল আবার এসে সেই মুরগি নিয়ে চলে গেল। এবারও উহ, এই ডাইনিদের জ্বালায় দেখছি আমার ব্যবসা একবারে লাঠি উঠেছে। রাসেল, রাসেল, শিগগিরই আমার এখানে আসো। বলুন জমিদার মশাই। রাসেল, আবার সেই একই ঘটনা, ওই ডাইনির দল আবার এসে সেই মুরগি নিয়ে চলে গেছে। ভাবতে হবে, এবার অন্য কোনো রাস্তা ভাবতে হবে।
এরপর ধীরে ধীরে রাত পেরিয়ে সকাল হয়ে যায়।
সকালবেলা বৈঠকখানায় বসে জমিদার আর রাসেল নানান রকমের পরিকল্পনা করতে থাকে।
নন্দলালের আড়তদার খেপে উঠেছে জমিদার মশাই। আমরা গত তিন দিন ধরে কোনো মুরগি ডেলিভারি দিতে পারিনি। এবার তিনি বার্তা পাঠিয়েছেন, যদি আমরা মুরগি ডেলিভারি দিতে না পারি তাহলে উনি পাশের গ্রামে জমিদার নরেশবাবুর কাছে মুরগি নেওয়া শুরু করবেন। না না, তা কখনো হতে দিলে চলবে না। এবারে আমরা অন্য পথ ধরে নরেশ বাবুর উদ্দেশ্যে মুরগি পাঠাবো, যে পথের খবর তুমি আর আমি কর্মচারীরা ছাড়া আর কেউ জানবে না। দেখি এবার রাক্ষসী দল কিভাবে আমার ওই মুরগি লুট করে পালায়।
ঠিক তখনই মোহিনী সেখানে ফিরে আসে।
কই গো, কই গেলে তুমি? এই দেখো আমি ফিরে এসেছি।
তুমি এক্ষুনি ফিরে এলে?
মানে?
না, ইয়ে আর মানে কি, এত দেরি করে ফিরলে? ভেবেছিলাম তুমি কাল মাঝপথে ফিরে আসবে। তুমি যে কেন অত রাগ করো? চলো বিশ্রাম নেবে, তুমি অনেকটা পথ এসেছো, চলো এবার ঘরে চলো।
তখন জমিদার মশাই মোহিনীকে নিয়ে ঘরের ভিতরে যায়। হঠাৎ তাদের পোষা বিল্লি মোহিনীকে দেখে,
কি হলো, বিল্লি তোমাকে দেখে ভয়ে পালালো কেন? এমনিতে সময় তোমার পায়ে পায়ে ঘুরে।
ও কিছু নয় কিছু নয়, বিড়ালকে আমি রেখে চলে গেছিলাম তো, তাই ওর মনে গুসা হয়েছে। চলো এখন চলো ঘরে চলো।
পরের দিন নাসিম আর রাজু সাথে আরো দুজন জমিদারের কর্মচারী জঙ্গলের অন্য পথ ধরে নন্দগড়ের উদ্দেশ্যে যেতে থাকে।
বুঝলি রাজু, রাক্ষসীরা আর মুরগি লোড করতে পারবে না। জঙ্গলের অন্য পথ ধরে নন্দগড় যাওয়ার যে একটি পথ আছে তা তো গ্রামের অর্ধেক লোকই জানে না, রাক্ষসীরা জানবে কি করে? যা বলেছিস, আমাদের জমিদার মশাই বেশ বুদ্ধি আছে। চল চল, তাড়াতাড়ি যেতে হবে। সন্ধে হওয়ার আগেই নন্দগড়ে এই মুরগিগুলো পৌঁছে দিতে পারলেই বাঁচি।
কিন্তু কিছু দূর যাওয়ার পর সেই ডাইনির দল একসাথে তাদের সামনে উড়ে উড়ে এসে প্রকট হয়।
খাবো খাবো খাবো, কাঁচা মুরগির মাংস খাবো, টাটকা টাটকা, তাজা রক্ত, নরম তুলতুলে মাংস। উহ, কি ভেবেছিলি অন্য রাস্তা দিয়ে গিয়ে আমাদের হাত থেকে রক্ষা পাবি? জমিদারকে গিয়ে বলে দিস আমাদের হাত থেকে তার নিস্তার নেই। এই চল সবাই চল, সাইকেল থেকে মুরগিগুলো খুলে নি।
ওরে বাবা রে, কে কোথায় আছে? বাঁচাও বাঁচাও, মুরগিগুলোকে বাঁচাও। ওরে গাধা, মুরগিগুলোকে পরে বাঁচাবি, আগে নিজের প্রাণ বাঁচা। পালা পালা এখান থেকে পালা।
আর সবাই মিলে ঊর্ধ্ব শ্বাসে দৌড়ে পালিয়ে যায় সেখান থেকে। এদিকে তখন মোহিনী ভোর সন্ধেবেলা ঘরে শুয়েছিল। জমিদার মশাই এসে বলেন,
এ কি গো গিন্নি, তুমি ভোর সন্ধ্যেবেলা শুয়ে আছো যে? ঝাড় ঝাঁটা দিবে না, গোটা বাড়ি ধূপ ধোঁয়া দিবে না নাকি? ওঠো ওঠো তাড়াতাড়ি।
ধুর, তুমি চুপ করো তো, ও দাসই সবকিছু করে নিবে, আমাকে এখন বিশ্রাম নিতে দাও না।
কি ব্যাপার হলো, গিন্নির হাবভাব অন্যরকম লাগছে কেন?
ঠিক তখনই জমিদারের সমস্ত কর্মচারীরা দৌড়ে সেখানে এসে হাঁপাতে হাঁপাতে বলে,
জমিদার মশাই, জমিদার মশাই, শিগগিরই একবার এখানে আসুন। কি হয়েছে তোর, এত হাঁপাচ্ছিস কেন? এবারও ঠিক মতো মুরগি পৌঁছে দিতে পারছিস তো? এবারও সেই একই অবস্থা জমিদার মশাই, রাক্ষসী দল কিভাবে আমাদের পথের খোঁজ পেয়ে যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না।
তারপর সেখানে মোহিনী বেরিয়ে আসে আর বলে,
কি হয়েছে, কোনো সমস্যা নাকি? তোমাদের সকলকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
সেই রোজ রোজ একই ঘটনা গিন্নি, এই রাক্ষসীদের জাল্লায় আমাদের ব্যবসা করে লাঠি উঠেছে।
আমি বলি কি, তুমি রাক্ষসীদের সাথে বন্ধুত্ব করে নাও, তুমি ওদের অর্ধেক মুরগি খেতে দাও আর অর্ধেক মুরগি ব্যবসার কাজে লাগাও, দেখো আর কোনো সমস্যা হবে না।
কি বললে, ওই রাক্ষসীদের সাথে বন্ধুত্ব? কখনো না, কোনোদিনও না।
কেন কেন কি ওই রাক্ষসীদের সাথে বন্ধুত্ব করলে তোমার কি জাত চলে যাবে?
দেখো, আমার যা বলা আমি বললাম, তোমার যা ভালো লাগে তাই করো।
এই কথা বলে মোহিনী সেখান থেকে চলে যায়। জমিদারের কর্মচারীরাও ফিরে যায়। জমিদার মশাইকে কেমন যেন চিন্তিত লাগে। তখন রাসেল বলে,
কি হয়েছে জমিদার মশাই, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? ব্যাপারটা আমাদের সুবিধা লাগছে না রাসেল। প্রতিদিন আমাদের গোপন রাস্তার খবর ওই ডাইনিরা ঠিক খুঁজে পেয়ে যাচ্ছে। আবার মোহিনী যবে থেকে ফিরেছে ওর হাব ভাব আমাকে অন্যরকম লাগছে। বিলাটা মোহিনীকে দেখে ভয় পাচ্ছে, আর তার আশেপাশেও যাচ্ছে না বিলাইটা। জমিদার মশাই, এই গোপন রাস্তার কথা আমি আপনি কর্মচারী ছাড়া আর কি কেউ জানতেন? হ্যাঁ জানতো, মোহিনী জানতো। এমনি কি আমাকে মোহিনী ব্যবসার কথা বারবার জিজ্ঞাসা করতো, আগে ও কখনোই করতো না। শোনো না, আমার এক বুদ্ধি মাথায় এসেছে।
পরের দিন সকাল সকাল জমিদারের সব কর্মচারীরা মুরগি নিয়ে রওনা দেয়। ধীরে ধীরে যখন সন্ধ্যা নেমে আসে তখন ডাইনিরা জঙ্গলের পথ ধরে এসে দেখে,
এ কি রাস্তা তো ফাঁকা, এই রাস্তা দিয়ে তো যাওয়ার কথা ছিল, তাহলে কোথায় গেল? তার মানে রাক্ষসী আমাদের ভুল কথা বলেছে, মিথ্যা খবর দিয়েছে। কিছুদিন জমিদার বাড়িতে থেকে নিজেকে জমিদার গিন্নি মনে করছে, আর নিশ্চয় সব মুরগি একা খাবে বলে আমাদের সাথে বিশ্বাসঘাতক করছে। না না, এটা হতে দিলে চলবে না। চল জমিদার বাড়িতে, ওকে ওখান থেকে তুলে আনি। সবাই চল।
এরপর রাত পেরিয়ে পরের দিন সকালবেলা সমস্ত কর্মচারীরা ফিরে আসে আর বলে,
জমিদার মশাই, এবার ঠিকঠাক নন্দঘরে মুরগি পৌঁছে দিয়ে এসেছি। এবার রাক্ষসী দল আমাদের গোপন পদের খবর পায়নি।
কি? তার মানে আমাকে ভুল খবর দেওয়া হয়েছে। যে পথ দিয়ে মুরগি পাঠানোর কথা ছিল সেই পথ দিয়ে দেওয়া হয়নি।
তার মানে আমার সন্দেহটা ঠিক, তুমি রাক্ষসীদের খবর দিচ্ছিলে। তুমি তো আমার মোহিনী নয়, তাড়াতাড়ি বলো তুমি কে?
এই কথা শুনতেই রাক্ষসী তার নিজের রূপে ফিরে আসে। তাকে দেখে তো কর্মচারীরা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
তুমি ভালো করলে না জমিদার, আমার বন্ধুরা আমাকে বিশ্বাসঘাতক ভাববে। আমি লোভে পড়ে ওদের সাথে বিশ্বাসঘাতকতা করেছি। যেদিন তোমার বউ রাগ করে বাপের বাড়ি চলে গিয়েছিল সেদিনই আমরা ঠিক করেছিলাম তোমার বউয়ের রূপ ধরে আমরা এই বাড়িতে আসবো, আর সমস্ত খবরাখবর আমি আমার বাকি বন্ধুদের কাছে পৌঁছে দেব।
এখানে সেই মুহূর্তে বাকরি ডাইনির দল সেখানে হাজির হয়।
এত বড় সাহস, তুই আমাদের সাথে বিশ্বাসঘাতক করিস, তোর এক শাস্তি পেতেই হবে। না না না, আমি বিশ্বাসঘাতক করিনি, ওই জমিদার আমাকে ভুল খবর দিয়েছিল। তোরা বিশ্বাস কর আমাকে। আমরা তোর কোনো কথা শুনবো না। এই সবাই ওকে নিয়ে চল, জঙ্গলে নিয়ে গিয়ে ওর বিচার হবে।
তারপর সব ডাইনিরা মিলে রাক্ষসীকে ধরে নিয়ে সেখান থেকে চলে যায়।
এই রাক্ষসী আমার মোহিনীর রূপ ধরে এতদিন ছিল, তাহলে আমার আসল মোহিনী কোথায় গেল?
তখনই জমিদার গিন্নি বাপের বাড়ি থেকে ফিরে,
কই গো, কোথায় গেলে? এই দেখো আমি ফিরে এসেছি।
এই, তুমি আমার আসল বউ তো, না তুমিও রাক্ষসী?
কি বললে তুমি আমায় রাক্ষসী বললে?
না না গিন্নি, না তোমাকে নয়। কি হয়েছিল জানো? শোনো তবে।
তারপর জমিদার তার গিন্নিকে সব কথা খুলে বলে, আর সব কথা শুনে তার গিন্নি বলে,
তার মানে তুমি আমার বদলে একটা রাক্ষসীর সঙ্গে সংসার করছিলে? তার মানে তুমি ঘরে সতীনের সাথে ছিলে। দাঁড়াও, তোমার একদিন কি আমার একদিন।
আহা গিন্নি, রাগ করে না, রাগ করে না, শোনো তবে আমার কথা শোনো।
এই কথা বলে তারা দুজন বাড়ির ভিতরে চলে যায় আর তাদের পোষা বিড়াল গিন্নির পায়ে পায়ে যেতে থাকে।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।